যদি আমাদের সকলকে নিয়ে কদরুলকে খুঁজে পেতে হয়, 24 ঘন্টার মধ্যে খুঁজে বের করতে হবে। এবং আমরা সেই পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সকলকে সালাম জানিয়ে আমরা আমাদের কার্যক্রম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা দেখেছি একটি মাস যেতে না যেতেই গত 5 তারিখ বন্যার্তদের সহযোগিতায় আমরা সবাই একত্রে থাকার সময় রাত 11:30টার সময় এই অংশ থেকে কদরুল ভাই একটি নির্দিষ্ট স্থানে যাওয়ার সময় আমার ভাই সেখান থেকে নিখোঁজ হয়েছে। যে জন্য আমার শহীদ সদস্য সদস্য ভাইরা শহীদ হয়েছে, যে জন্য আমার অর্ধ শতাধিক ভাই, অর্ধ সহস্রাধিক ভাইরা চোখ কান নাক হারিয়েছে, সে একই কারণে আমার ভাইরা যদি গুম হয়, একই কারণে যদি আমরা কন্ট্রোল যেতে থাকি, তা আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা কিন্তু এখনো রাজপথে আছি। আপনারা যদি কেউ বলতে থাকেন ছাত্রের আন্দোলন হয়তো বা একটু শেষ হয়েছে, আমরা স্পষ্ট বলতে চাই আমাদের আন্দোলন একটি মানুষও যেদিন পরাধীন থাকবে সেই দিন পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের আন্দোলনের একটি মানুষ যদি ভারসাম্যহীন অবস্থায়, নিরাপদ অবস্থায় থাকে, এই দায়ভার আপনাদের নিতে হবে। এবং আমরা খুব স্পষ্ট করে জানাতে চাই, স্বৈরাচারী হাসিনার দোসর এখনো খুলনার কাছে ঘুমটি মেরে বসে আছে। তারা আমাদেরকে পায়, তারা বলতে চায়, আসো আমরা তো আছি, কিছু করে দেখাও। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা আপনাকে ক্ষমা করেছি তার মানে এই না আপনারা পুনর্বাসনের চেষ্টা করবেন। কোন আওয়ামী বিরোধী শক্তিরা আওয়ামী লীগের দোসররা যদি পুনর্বাসনের চেষ্টা করেন, তাহলে কালো হাত কালো টুটি সেখানে ভেঙে দেওয়া হবে।
যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমরা শতভাগ আস্থা, এখনো অবধি আস্থা রাখছি, because of আমরা জানি সরকারে আমাদের এই গভর্নমেন্ট আছে, ইন্টারিম গভর্নমেন্ট আসলে সকল মানুষের, এটা দলমত নির্বিশেষে একজন আছেন। আমরা বিশ্বাস করি যে ইন্টারিম গভর্নমেন্ট পর্যন্ত এই আবদারটা পৌঁছে গিয়েছে এবং পুলিশের আইজিপি থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত যে আইনের যে সেক্টরগুলো আছে সকলকে আমরা জানাতে চাই যে অতি দ্রুতভাবে আমাদের কদরুল ভাইকে ফেরত দিতে হবে। এবং আজকে আমরা জাস্ট মানববন্ধন করেছি, একটা সুষ্ঠুভাবে আমরা চাই কোনো ধরনের বিশৃঙ্খলা না করুক। একটা গোষ্ঠী এখনো অবধি চেষ্টা করছে সব জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করার, সেই সুবাদে আমরা মানববন্ধন করেছি। বাট আমাদের এটা জাস্ট একটা জানান দেওয়া যে আমরা ছাত্র জনতা এখনো স্টিল মাঠে আছি এবং এটা আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে। এবং পরবর্তী স্টেপে আসলে আমরা কোনো মানববন্ধন না, আমরা ডিরেক্টলি প্রশাসনকে একটা জিনিস জানাতে চাই যে যে ধরনের কর্মসূচি আমাদের বিগত দিন আমরা দিয়ে আসছি যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে, আপনারা দেখেছেন, আমরা সেই ধরনের কর্মসূচিতে যাব। সেটা যদি হয় কোনো প্রশাসনকে আসলে কোনো প্রশাসন চেঞ্জ করার ক্ষেত্রে অথবা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিলুপ্তি করে নতুন প্রশাসনকে নতুনভাবে সেই সকল পদগুলোতে যদি চৌকস অফিসারদেরকে আনয়ন করা দরকার হয় খুলনাতে, তাহলে আমরা সেই ধরনের পদক্ষেপে যাব। এটাই আমাদের এখন অবধি।